বাংলাদেশের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম তার নারী কবিতাতে বলেছিলেন, সাম্যের গান গায় আমার চক্ষে পুরুষ রমণী, কোনো ভেদাভেদ নাই। বিশ্বের যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। বিশ্বে যা কিছু এলো পাপ তাপ বেদনা অশ্রু বাড়ি, অর্ধেক তার আনিয়াছে নর, অর্ধেক তার নারী। আগামী সংসদ নির্বাচনে বাংলাদেশে নারীদের ভূমিকা অনস্বীকার্য। বিগত তিনটি সংসদ নির্বাচনে নারীরা ভোট দিতে যাননি। অন্তর্বর্তী সরকারের কমিটমেন্ট অনুযায়ী যদি আগামী নির্বাচন বাংলাদেশের ইতিহাসে যদি সবচেয়ে গ্রহণযোগ্য, শান্তিপূর্ণ এবং অংশগ্রহণমূলক নির্বাচন হয়, তাহলে নিশ্চিত ১৩তম সংসদ নির্বাচনে ২০২৬-এ সবচেয়ে বেশি এবং বিপুল সংখ্যক নারী ভোটার উপস্থিত থাকবে। আমাদের বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর মধ্যে নারী সংগঠন রয়েছে, শুধু ব্যতিক্রম হচ্ছে জামায়াত ইসলামী, যাদের নারী বিভাগ রয়েছে, কিন্তু নারী বিভাগের কার্যক্রম কোনো অংশেই অন্য দলগুলোর নারী শাখার চেয়ে কোনো অংশেই কম নয়। আমরা আজকে দেখব আগামী নির্বাচনে জামায়াত ইসলামীর নারীরা কিভাবে জামায়াতকে ক্ষমতায় আসীন হতে সর্বোচ্চ সহযোগিতা করবে, সেটা সক্রিয়ভাবে রাজনীতিতে অংশগ্রহণ করে কিংবা সরাসরি নির্বাচনের মাধ্যমে। এরই মধ্যে আমরা জেনেছি নারী সংস্কার কমিশন কিংবা সংস্কার কমিশনের প্রস্তাব অনুযায়ী বাংলাদেশের সংসদীয় আসন ৪০০টিতে উন্নীত করা, তার মধ্যে ১০০টি নির্ধারিত থাকবে নারীদের জন্য, সেখানে সরাসরি অংশগ্রহণের বিধান রাখা হয়েছে। আজকে আমরা দেখব রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় থেকে নারীরা কিভাবে তাদের অধিকারগুলো লাভ করেছিলেন, বাংলাদেশ জামায়াতে ইসলামীর নারী নেতৃত্ব কিভাবে নির্বাচিত হয় এবং কিভাবে তারা রাজনীতিতে সক্রিয় আছেন, বিগত সংসদগুলোতে জামায়াত ইসলামীর নারী নেতৃত্ব এবং সংসদ সদস্যগণ এবং ২০২৬-এর নির্বাচনে কিভাবে জামায়াতের নারী সদস্যরা ভোটের হিসাব নিকাশ বদলে দেবেন, দাবার গুটি পাল্টে দেবেন। এক কথায় বলতে গেলে আগামী নির্বাচনে সব রকম হিসাব নিকাশ বদলে দেবেন জামায়াতের নারী সদস্যরা। কিভাবে, সর্বশেষ পর্যন্ত দেখুন এবং লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্যে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় মুসলিম মেয়েরা যেসব অধিকার লাভ করেছিলেন, যেমন তারা জামাতের সাথে নামাজ পড়ার জন্য মসজিদে নববীতে যেতেন এবং বিশেষ করে এশার এবং ফজরের নামাজে, জুমার নামাজেও তারা উপস্থিত হতেন। তারা রসুলের সাথে দীর্ঘ সময় কুসুফের নামাজে হাজির হতেন। রমজানের শেষ ১০ দিন মদিনার মসজিদে ইতেফাক করতেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মসজিদে ইতেফাক করতেন, তার স্ত্রীগণ তার সাথে দেখা করতে যেতেন। শুধু তাই নয়, রসুলের মুয়াজ্জিন মসজিদে সাধারণ সভা আহ্বান করলে মুসলিম মেয়েরাও সে সভায় যোগ দিতেন। সেই সময়কাতে মুসলিম মেয়েরা পুরুষদেরকে সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ করার দায়িত্ব পালন করতেন। সেই সময়ে মুসলিম মেয়েরা মেহমানদের অভ্যর্থনা জানাতো এবং সেই অভ্যর্থনা লাভকারীদের মধ্যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও ছিলেন। শুধু কি তাই, মুসলিম মেয়েরা রসুলের সাথে যুদ্ধে অংশগ্রহণ করত, তৃষ্ণার্তদের পানি পান করাতো, আহতদের চিকিৎসার ব্যবস্থা করত এবং আহত ও নিহতদের মদিনায় নিয়ে আসত।
এছাড়াও আরও অনেক কিছু অধিকার ভোগ করেছিলেন সেই হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাসনাধীনে। আরও আছে হজরত আবদুল্লাহ ইবনে মাসুদের স্ত্রী নিজ হাতে উপার্জন করতেন এবং তার স্বামী এবং ইয়াতিম ছেলে মেয়েদের ভরণ পোষণ করতেন। হজরত আসমা রাদিয়াল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা থেকে 3 কিলোমিটার দূরে তার স্বামীর খেজুর বাগান থেকে খেজুরের ছড়া বহন করে আনতেন। সুতরাং নারীদের অধিকার এবং নারীদের কর্মক্ষেত্রে কর্ম করার যে পরিধি, সেটা শুধুমাত্র আজকে নির্ধারিত হয়নি, সেই হাজার বছর আগে থেকে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে এটা চলমান আছে। আমাদের বাংলাদেশে বর্তমানে ভোটার সংখ্যা প্রায় 12,37,32,274 জন। এর মধ্যে পুরুষ ভোটার 6,33,61,615 এবং নারী ভোটার 6,03,69,665। যদিও আদমশুমারি অনুযায়ী বাংলাদেশে পুরুষের চেয়ে নারীর সংখ্যা বেশি, কিন্তু ভোটার তালিকায় 2008 সালের আগ পর্যন্ত নারীর সংখ্যা বেশি ছিল। কিন্তু বিগত আওয়ামী সরকারের সময়ে নারীদের ভোটার হওয়ার সংখ্যা ধীরে ধীরে কমতে থাকে এবং 2 মার্চ 2025-এর ভোটার তালিকা অনুযায়ী অন্য বছরের চাইতে নারী ভোটারের সংখ্যা বৃদ্ধি পেয়েছে অনেক বেশি। বাংলাদেশে সব দলের নারী দল আছে, শুধুমাত্র ব্যতিক্রম হচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী, যাদের রয়েছে নারী শাখা এবং এর নেতৃত্বে রয়েছেন একজন সেক্রেটারি। মহিলা বিভাগের কার্যক্রম জামায়াতের মূল কার্যক্রম থেকে আলাদা। মহিলা বিভাগ এলাকাভিত্তিক নিজস্ব কমিটির মাধ্যমে কার্যক্রম চালায়। নির্বাচনে নারী ভোটার টানতে মহিলা বিভাগ গ্রাম, গঞ্জ, শহরে নির্বিশেষে ঘরে ঘরে সাংগঠনিক দাওয়াতি কাজ করে। তালিম নামে পরিচিত ঘরোয়া বৈঠকের মাধ্যমে জামায়াতের সহযোগী সদস্য কর্মী হিসেবে নারীদের অন্তর্ভুক্ত করা হয়। নারীদের কোরআন, হাদিস, ইসলামী সাহিত্যের শিক্ষাও দেওয়া হয় প্রতিটা পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায়। সেখানে নেতৃত্ব দিয়ে থাকেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর নারী বিভাগ। বাংলাদেশ জামায়াতে ইসলামীর উপজেলা, জেলা, মহানগর ও কেন্দ্রীয় নেতৃত্ব নির্বাচনে মহিলা বিভাগের রোকন বা সদস্য এবং নারী নেতারা ভোটদানের অধিকারী। জামাতের কেন্দ্রীয় মজলিসে শুরার 382 সদস্যের প্রায় 40% নারী। কেন্দ্রীয় কর্মপরিষদের সক্রিয় 52 সদস্যের প্রায় 40%ই নারী। জামায়াতের নেতৃত্ব দাবি করেন জামায়াতের মজলিসে শুরা জামায়াতের সর্বোচ্চ নীতি নির্ধারক এবং এর 40% সদস্যই নারী। অন্য কোনো দলে নীতি নির্ধারণী পর্যায়ে এত বেশি নারীর প্রতিনিধিত্ব নেই। 1991 সালে পঞ্চম সংসদে সংরক্ষিত মহিলা আসনে জামায়াতের দুজন নারী এমপি ছিলেন। অষ্টম সংসদে দলটির নারী এমপি ছিলেন তিনজন, তারা ছিলেন সংরক্ষিত মহিলা আসনের। জামাত কখনোই সংসদ নির্বাচনে নারী প্রার্থী দেয়নি, তবে স্থানীয় নির্বাচনে নারী প্রার্থী নিয়মিত দিয়েছে। 2014 সালের উপজেলা নির্বাচনে নারী ভাইস চেয়ারম্যান পদে জামাত সমর্থিত 36 জন জয়ী হয়েছিলেন। 2009 সালে জামাত সমর্থিত নারী প্রার্থীরা জয়ী হয়েছিলেন 12 উপজেলায়। 2015 সালে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের সংরক্ষিত মহিলা কাউন্সিলর পদে জামায়াতের নারী নেতা জয়ী হয়েছিলেন। জাতীয় সংসদের নারী আসন 100-তে উন্নীত করে মোট আসন 400 করার সুপারিশ করেছিল নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন।
বিষয়টি নিয়ে ঐক্যমত কমিশনের আলোচনায় প্রায় সব দলই একমত, কিন্তু নির্বাচনে পিআর পদ্ধতিতে না হলে এই সংস্কারে বাংলাদেশ জামায়াতে ইসলামী একমত নয় বলে জানিয়েছে দলটি। ঐক্যমত কমিশনের সিদ্ধান্ত হলে জামায়াত ইসলামী নারী প্রার্থী দেবে এবং এটাই হবে জামাতের আগামী সংসদে জেতার সবচেয়ে বড় টোটকা এবং দাবার গুটি পাল্টে দেবে সেই ১০০ আসনে জামাতের মহিলা প্রার্থীরা। প্রাথমিকভাবে জাতীয় নির্বাচনের প্রায় সব আসনেই নিজেদের সম্ভাব্য প্রার্থী ঘোষণা করে রেখেছে জামায়াত। এছাড়া তাদের দাবি অনুযায়ী যদি স্থানীয় সরকার নির্বাচন জাতীয় নির্বাচনের আগে অনুষ্ঠিত হয়, তার প্রস্তুতিও তারা সেরে রেখেছে এবং কোথাও কোথাও প্রার্থী মনোনয়ন দিয়ে রেখেছে দলটি। যদিও কোথাও সম্ভাব্য নারী প্রার্থী ঘোষণা করেনি দলটি, তবে নতুন করে যদি জাতীয় নির্বাচনে ১০০ নারী আসনে নির্বাচনের ক্ষেত্রে সরাসরি ভোটের বিধান সংযুক্ত করা হয়, সেই ক্ষেত্রে জামাত আংশিক মত দিয়েছে এবং এক্ষেত্রে শর্ত দিয়েছে যদি পিআর পদ্ধতিতে নির্বাচন হয় তাহলে তারা ১০০টি আসনে ১০০টি নারী আসনে সরাসরি নির্বাচনের পক্ষে তারা। আমরা অতীতে দেখেছি বর্তমান বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমানের সহধর্মিণী আমেনা বেগম ২০০১ থেকে ২০০৬ সাল পর্যন্ত সংরক্ষিত নারী আসনের সদস্য হিসাবে সংসদ সদস্য ছিলেন এবং হাফেজা আসমা খাতুন, যিনি ইসলামী সঙ্গীত জগতের শিল্পী সাইফুল্লাহ মনসুরের মা, সংরক্ষিত নারী আসনের সংসদ সদস্য হিসেবেও দায়িত্ব পালন করেছেন। তিনি দীর্ঘদিন জামায়াতের নারী বিভাগের সেক্রেটারির পদে দায়িত্ব পালন করেন। এছাড়াও সুলতানা রাজিয়া অষ্টম জাতীয় সংসদের নারী আসন ৩৩ থেকে জামায়াতের মনোনীত সংসদ সদস্য ছিলেন। অতীতে স্থানীয় নির্বাচনে জামায়াতের নারী সদস্যরা সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছেন এবং নির্বাচনে জিতেও এসেছেন। অতীতের মতো বাংলাদেশ জামায়াতে ইসলামীর নারী সদস্যরা ৫ই আগস্ট পরবর্তী সময়ে আবারও মুক্ত বাতাসে রাজনীতি চর্চায় নেমেছেন। তারা বিভিন্ন ধরনের সভা সেমিনার করছেন। ২০০৮-এর পূর্ববর্তী সময়ে বাংলাদেশ জামায়াতে ইসলামীর নারী সদস্যরা যেভাবে পাড়া মহল্লায়, গ্রামে গঞ্জে, থানা উপজেলায় তাদের নিজস্ব দাওয়াতি কার্যক্রম এবং সপ্তাহের একটি নির্দিষ্ট বা বেশ কয়েকটি নির্দিষ্ট দিনে বিভিন্ন জন মিলিত হয়ে বিভিন্ন ধরনের কোরআন শিক্ষা, নৈতিকতার ধারণা, ছেলে মেয়েদের মধ্যে নৈতিকতা শেখানো এবং শিক্ষা, একে অপরকে সাহায্য করার কার্যক্রম পরিচালনা করে আসছিলেন, তা আবার ব্যাপকভাবে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে এবং গ্রামে গঞ্জে নারী সদস্যরা শুরু করেছেন। গত ১৯ মে ২০২৫ বিকেল ৩টায় বাংলাদেশে নিযুক্ত ব্রিটিশ হাইকমিশনার মিস সারাহ কুকের সঙ্গে তার বাসভবনে বাংলাদেশ জামায়াতে ইসলামী মহিলা বিভাগের সেক্রেটারি মোহতারামা নুরুন্নিসা সিদ্দিকার নেতৃত্বে ৯ সদস্যের একটি প্রতিনিধি দল সৌজন্য সাক্ষাৎ করেন এবং একটি বৈঠকে মিলিত হন। সাক্ষাৎকালে ব্রিটিশ হাইকমিশনার নারীর ক্ষমতায়ন এবং তাঁদের সামাজিক এবং রাজনৈতিক ভূমিকা নিয়ে আলোচনা করেন। আলোচনায় জামায়াতের মহিলা বিভাগের দায়িত্বশীলগণ তাঁদের চিন্তা ভাবনা এবং অভিজ্ঞতা আদান প্রদান করেন। এটি বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে একটি উল্লেখযোগ্য ঘটনা।
উক্ত সভায় জামায়াত ইসলামী মহিলা বিভাগের সেক্রেটারি নুরুন্নিসা সিদ্দিকার নেতৃত্বে আরও ছিলেন সহকারী সেক্রেটারি সাইদা রুম্মান, সহকারী সেক্রেটারি মার্জিয়া বেগম, জামায়াত ইসলামী মহিলা বিভাগের কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য খন্দকার আয়েশা খাতুন, কেন্দ্রীয় পরিষদ সদস্য ডক্টর হাবিবা চৌধুরী সুইট, কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য অ্যাডভোকেট সাবিকুন নাহার মুন্নি, অধ্যাপক সালমা খাতুন এবং আরও উপস্থিত ছিলেন তাহমিনা ইয়াসমিন এবং নিশাত তাসনিম। সাম্প্রতিক সময়ে ধর্ষণ থেকে মুক্তি পেতে জামায়াতের মহিলা বিভাগের ৫টি দাবি বেশ আলোচিত। ১৫ মার্চ ২০২৫ শনিবার জাতীয় প্রেস ক্লাবের সামনে অনুষ্ঠিত মানববন্ধনে জামায়াতের মহিলা বিভাগের সদস্যরা নিম্নোক্ত ৫টি দাবি উত্থাপন করেন। ১. বেঁচে থাকা এবং নিরাপত্তার অধিকার। ২. ধর্ষকদের প্রকাশ্যে জনসম্মুখে ফাঁসি। ৩. ধর্ষণ মামলা ৯০ দিনের মধ্যে নিষ্পত্তি করো এবং করতে হবে। ৪. ধর্ষণ মামলায় জামিন বিধান বাতিল করো এবং করতে হবে। ৫. ধর্ষণ মামলায় এক বিধান এক শাস্তি, ধর্ষককে ফাঁসি দিতে হবে। এই ৫টি দাবি উপস্থাপন করা হয় এবং উক্ত মানববন্ধনে জামায়াত ইসলামী মহিলা বিভাগের সেক্রেটারি নুরুন্নিসা সিদ্দিকা বলেন, আসিয়া হত্যার মামলার রায় এক সপ্তাহের মধ্যে দিতে হবে এবং আসামিদের মৃত্যুদণ্ড দিতে হবে। শুধু তাই নয়, ইসরায়েলি বর্বর হামলার প্রতিবাদে জামায়াত ইসলামীর মহিলা বিভাগের মানববন্ধন হয়েছে ঢাকা শহরে। অন্য আরেকটি সভায় ইসলামের ন্যায্য অধিকার আদায়ের জন্য নারীদের কথা বলা প্রয়োজন বলেছেন মহিলা জামায়াতের নারী সদস্যরা। শফিউল আলম প্রধান স্বাধীনতা পূর্ব যুগের একজন ছাত্রনেতা এবং একজন বাংলাদেশি রাজনীতিবিদ। তিনি বাংলাদেশ ছাত্রলীগের সাধারণ সম্পাদক, জাতীয় গণতান্ত্রিক পার্টির প্রতিষ্ঠাতা সভাপতি এবং ২০ দলীয় জোটের অন্যতম শীর্ষ নেতা ছিলেন। তাঁর মেয়ে ব্যারিস্টার তাসমিয়া প্রধান পঞ্চগড়ে জামায়াতে ইসলামীর এক সমাবেশে বলেছিলেন, জামায়াত ইসলামী ক্ষমতায় এলে নারীর অধিকার প্রতিষ্ঠিত হবে। সেই জুলাই গণ আন্দোলনে যেমন অংশগ্রহণ করেছিল স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের ছাত্রীরা, তেমনি তার ভেতরে ছিলেন বাংলাদেশের হিজাবধারী এবং নেকাবধারী জামায়াত ইসলামের মহিলা সদস্যরাও। বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির কোন একটি সমাবেশে বলেছিলেন, বাংলাদেশ জামায়াতে ইসলামীর মোট সদস্য সংখ্যা প্রায় ৩ কোটি। তার ৪০ ভাগ সদস্য যদি মহিলা সদস্য হয়ে থাকে, জামায়াত ইসলামীর ১ কোটি ২০ লাখ মহিলা সদস্য আগামী নির্বাচনে ভোটের হিসাব নিকাশ পাল্টে দেবেন। এটা অনস্বীকার্য যে আগামী সংসদ নির্বাচনে নারী ভোটাররাই নিয়ন্ত্রক হবে, কারা সরকারি দল হবে এবং কারা বিরোধী দল হবে। সেখানে বাংলাদেশ জামায়াতে ইসলামীর ১ কোটি ২০ লাখ নারী সদস্য নিয়ন্ত্রক হবে, কে আগামীতে সরকার গঠন করবে, দাবার গুটি হয়ে হয়তোবা জামায়াতকে আসীন করবে তাদের কাঙ্ক্ষিত মসনদে।